গ্যাস এজেন্সির Dealership দিচ্ছে, মাসে লাখ টাকা ইনকাম। বিনামূল্যে আবেদন করুন। আর এর জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অল্প সময়ে নির্ভরযোগ্য ও চাহিদা সম্পন্ন ও সরকারি এজেন্সি নিয়ে ব্যবসা করার সুবর্ণ সুযোগ। Gas Agency Dealership বা রান্নার গ্যাস ডেলিভারির ব্যবসা করে প্রতি মাসে প্রচুর টাকা রোজগারের সুযোগ। কিভাবে গ্যাস এজেন্সির ব্যবসা শুরু করবেন, কারা এই গ্যাসের ডিলারশিপের ব্যবসা করতে পারবেন, এর খরচ কেমন, কি কি ডকুমেন্টস বা কতটা জমি লাগবে, সম সমত কিছু বিস্তারিত সমস্ত কিছু বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। প্রথমে দেখব gas agency dealership cost and advertisement. চাকরি জীবনে অনিশ্চয়তা থেকে মুক্তি পাওয়ার আশায় বর্তমানে বিপুল সংখ্যক ভারতীয় যুবক যুবতী নিজেদের নামে একটি ব্যবসা চালু করার স্বপ্ন দেখছেন। তবে এই ব্যবসার ক্ষেত্রেও সঠিক ব্যবসা বা ব্যবসার আইডিয়া না নিয়ে ব্যবসা শুরু করলে সেক্ষেত্রেও ক্ষতির পরিমাণ থাকে বহুগুণে। তাই হান্ড্রেড পারসেন্ট সাফল্য পেতে চাইলে কিছু যুবক যুবতীরা বেছে নিতে পারেন এলপিজি গ্যাস এজেন্সি বা গ্যাস এজেন্সি ডিলারশিপের ব্যবসাকে। নিরাপদ, লাভজনক এবং সরকারি সম সরকার সমর্থিত ব্যবসার মধ্যে অন্যতম গ্যাস এজেন্সি ডিলারশিপের ব্যবসা। বর্তমানে প্রধানমন্ত্রী উজালা যোজনার মতো জনপ্রিয় প্রকল্পের কারণে ইতিমধ্যেই এলপিজি গ্যাস সিলিন্ডারের চাহিদা বেড়েছে বহুগুণে। তাই আধুনিক প্রজন্মের যুবক যুবতীদের কাছে এটি একটি বিরাট বড় সম্ভাবনার সুযোগ করা দিচ্ছে। বর্তমানে প্রধানমন্ত্রী উজালা যোজনার সহায়তায় বিপুল পরিমাণে চাহিদা বেড়েছে বাড়িতে ব্যবহৃত এলপিজি গ্যাস সিলিন্ডারের। দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই পর্যন্ত পরিসংখ্যান জানাচ্ছে ভারতে তেত্রিশ পয়েন্ট বাহান্ন কোটির বেশি অ্যাক্টিভ এলপিজি গ্যাস সংযোগ রয়েছে। অর্থাৎ এটা বলা যেতেই পারে যে বর্তমানে ভারতের প্রায় প্রতিটি ঘরেই ঘরেই রয়েছে এলপিজি গ্যাসের চাহিদা। তাই এমন পরিস্থিতিতে এলপিজি গ্যাস ডিস্ট্রিবিউশন বা গ্যাস এজেন্সি ডিলারশিপের ব্যবসার অপশনটি বেছে নিলে এক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কিন্তু একটি ব্যবসা শুরু করার আগে সেখানে প্রয়োজনীয় মূলধনের পরিমাণ, লাভের পরিমাণ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া আবশ্যিক। গ্যাস এজেন্সি ডিলারশিপের থেকে আয়ের পরিমাণ। আপনি যদি গ্যাস এজেন্সি Dealership নিয়ে একটি গ্যাস এজেন্সি চালু করেন তাহলে মূলত কমিশনের মাধ্যমে প্রতি সিলিন্ডার পিছু নির্দিষ্ট পরিমাণ আয় হবে। তবে সিলিন্ডারের প্রকারভেদ অনুসারে কমিশনের তারতম্য রয়েছে। যেমন চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি গ্যাস সিলিন্ডার, এই এলপিজি গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে প্রতি ইউনিটে প্রায় তিয়াত্তর টাকা আট পয়সা কমিশন থাকে। যদি এর মধ্যে উনচল্লিশ টাকা পঁয়ষট্টি স্থাপন খরচ এবং তেত্রিশ পয়েন্ট তেতাল্লিশ টাকা ডেলিভারি চার্জ হিসাবে যুক্ত করা হয়।
পাঁচ কেজি গ্যাস সিলিন্ডার, এই সিলিন্ডারের ক্ষেত্রে প্রতি ইউনিটে প্রায় ছত্রিশ পয়েন্ট চুয়ান্ন টাকার কমিশন দেওয়া হয়। আর এর থেকে ধারণা করা যায় যদি একটি গ্যাস এজেন্সি প্রতি মাসে তিন হাজারের মতো তিন হাজারের মতো চোদ্দো পয়েন্ট দুই কেজি বাড়িতে ব্যবহৃত এলপিজি সিলিন্ডার বিক্রি করেন, তাহলে এক মাসে শুধুমাত্র কমিশন থেকেই দুই পয়েন্ট উনিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। যদিও গ্যাস সিলিন্ডারের কমিশনের পাশাপাশি আরও একাধিক পদ্ধতিতে আয় করা যেতে পারে। অতিরিক্ত আয়ের সুযোগ, নতুন সংযোগ ইস্যু করলে অতিরিক্ত আয়ের সুযোগ থাকে। গ্যাসের লাইটার, বার্নার, পাইপ ইত্যাদি বিক্রি করা যেতে পারে গ্যাস এজেন্সির মাধ্যমে। চোদ্দো পয়েন্ট দুই কেজির এলপিজি গ্যাস সিলিন্ডারের পাশাপাশি বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহার করলে সেক্ষেত্রে অতিরিক্ত কমিশনের সুযোগ সুবিধা পাওয়া যায়। এএমসি বা সার্ভিস চার্জ হিসাবে অতিরিক্ত আয়ের সুযোগও থাকে। Gas Agency Dealership cost, যে কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে মূলধনের প্রয়োজন হয়ে থাকে। Gas Agency Dealership বা ইন্ডিয়ান গ্যাস এজেন্সি শুরু করার জন্য প্রাথমিকভাবে একটি মোটা অঙ্কের মূলধন বিনিয়োগ করা করতে হয়। মূলত আপনি যে এলাকায় ব্যবসা শুরু করেছেন সেই এলাকার জায়গার উপর নির্ভর করে এই মূলধন প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ গ্রাম এলাকার জন্য এক ধরনের মূলধন এবং শহর এলাকার জন্য এক ধরনের মূলধন প্রয়োজন। নিচে একটা ধারণা দেওয়া হলো। এলপিজি গ্যাস এজেন্সি শুরু করতে কত টাকা লাগবে? এলপিজি গ্যাস এজেন্সির ব্যবসায় মূলত গোডাউনের জমির ও ঘরের খরচ এবং কোম্পানির ফ্র্যাঞ্চাইজি ফি দিতে হয়। জমির দাম একে এক এক জায়গায় এক এক রকমের হয়ে থাকে, তাই গ্রাম এবং শহর মিলিয়ে মোট পনেরো থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত প্রাথমিকভাবে বিনিয়োগ করতে হয়। যদিও এক্ষেত্রে ভবিষ্যতে কতটা পরিমাণ আয় করতে পারছেন সেটির নিরিখেই ব্যবসার বিনিয়োগের কথাটি ভেবে তবেই ব্যবসা শুরু করা প্রয়োজন। কোন কোন ক্ষেত্রে মূলধন প্রয়োজন হবে? Security deposit, Indian gas agency বা Gas Agency Dealership ব্যবসা শুরু করতে তেল কোম্পানির কাছে ফেরত যোগ্য অগ্রিম বা সিকিউরিটি ডিপোজিট জমা করতে হয়। তবে যোগ্য না হলে এই টাকা ফেরত পাওয়া যাবে। অফিস বা গ্যাস সিলিন্ডারের সংরক্ষণের জায়গা, নিরাপদভাবে গ্যাস সিলিন্ডারের সংরক্ষণ করতে নির্ধারিত আয়তনের জমি বাধ্যতামূলকভাবে থাকতে হবে। এই জায়গায় এসেই মূলত গ্যাস সিলিন্ডারগুলি সংরক্ষণ করা হয় এবং সেখানে থেকেই ডেলিভারি করা হয় নির্দিষ্ট ব্যক্তির কাছে। অফিস সেট আপ, গ্যাসের অফিসে অনেক সময় গ্রাহকদের একাধিক প্রয়োজন হয়ে থাকে, তাই computer, printer, billing software, fire safety ইত্যাদি সহ একটি সুসজ্জিত অফিস তৈরিতে বেশ কিছুটা মূলধন বিনিয়োগ করা প্রয়োজন। ডেলিভারির গাড়ি, গ্যাস সিলিন্ডারের ডেলিভারি করার জন্য ট্রাক বা পিক আপ ভ্যানের প্রয়োজন হয়। এই ভ্যান বা ডেলিভারি ট্রাকের ব্যবস্থা গ্যাস এজেন্সির ডিলাররাই ডিলারকেই করতে হয়। ইন্ডিয়ান গ্যাসের এজেন্সি গড়ে তোলার যোগ্যতা, আবেদনকারীকে অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে। একুশ থেকে ষাট বছরের মধ্যবর্তী বয়সের মানুষ এই ব্যবসা শুরু করতে পারবেন। আবেদনকারীকে অন্ততপক্ষে দশম শ্রেণী পাশ হতে হবে। আবেদনকারী শারীরিক এবং মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। আবেদনকারী পরিবারের কেউ অন্য অয়েল মার্কেটিং কোম্পানির কর্মচারী হলে এই ডিলারশিপের সুবিধা পাওয়া যাবে না। গ্যাস ডিলারশিপের ক্ষেত্রে এসটি এসসি ক্যাটাগরি হলে সুবিধা পাবেন। এছাড়াও ইএক্স সার্ভিসম্যান, খেলোয়াড়, মহিলাদের জন্য বিশেষ রিজার্ভেশন এবং অগ্রাধিকার ব্যবস্থা করে দেওয়া হয়। Gas Agency ডিলারশিপের ব্যবসা কিভাবে শুরু করবেন? Gas Agency Dealership ব্যবসা শুরু করার জন্য যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে বিভিন্ন তেল কোম্পানি যেমন LPG Vitarak Chayan official website নিয়মিত ভিজিট করতে হবে। O I I O C L Indian, B P C L Bharat Gas, H P C L H P Gas এই তিনটি সংস্থা নতুন এজেন্সি দেওয়ার জন্য সংবাদপত্র ও তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞাপন প্রকাশ করে থাকে। এই সমস্ত বিজ্ঞাপনগুলি অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। আপনি এমন কোনো বিজ্ঞাপন দেখতে পেলে এবং সেই এলাকায় আপনার ব্যবসা চালু করার সম্ভাবনা থাকলে ওই পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আবেদনপত্র পূরণ করতে হবে এবং নিজের ব্যক্তিগত এবং শিক্ষাগত আর্থিক তথ্য পূরণ করে জমা করতে হবে। আবেদনপত্রের সঙ্গে অবশ্যই পাসপোর্ট এবং সাপোর্টিভ ডকুমেন্টস অনলাইনে স্ক্যান করে আপলোড করতে হবে। এর পাশাপাশি আবেদন মূল্য হিসাবে আনরিফান্ডেবল আবেদন মূল্য অনলাইনে পেমেন্ট করতে হবে। Gas Agency Dealer নির্বাচন, এক্ষেত্রে অবশ্যই আবেদনকারীদের মধ্যে থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আবেদনকারীদের বেছে নিতে বেছে নেওয়া হতে পারে। আবেদন জানালেই যে আপনাকেই সেই ডিলারশিপ দেওয়া হবে এমনটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। প্রাথমিকভাবে যদি অনেকজন এই ব্যবসার জন্য আবেদন করে থাকেন তাহলে লাকি ড্র বা লটারির মাধ্যমে একজনকে ব্যক্তিকে বেছে নেওয়া হবে এবং তারপর তার যাবতীয় ডকুমেন্টস ভেরিফাই করা হবে। এক্ষেত্রে স্বচ্ছভাবে সম্পূর্ণরূপে কম্পিউটারাইজ লটারির মাধ্যমে আবেদনকারীকে বেছে নেওয়া হয়। যে ব্যক্তি এক্ষেত্রে ডিলার হিসেবে নির্বাচিত হবেন তার সমস্ত তথ্য যাচাইয়ের পর লেটার অফ ইন্টেন্ট ইস্যু করা হয়। এরপর এজেন্সির প্রতিষ্ঠার কাজ শুরু করা যেতে পারে। LPG Vitarak Chayan থেকে সরকারি বিভিন্ন গ্যাস এজেন্সির পাশাপাশি বেসরকারি একাধিক কোম্পানি ডিলারশিপ অফার করে থাকে। তবে সেক্ষেত্রে তাদের আদর্শ, তাদের শর্ত এবং বিনিয়োগের পদ্ধতি সরকারি গ্যাস সিলিন্ডার এজেন্সির থেকে আলাদা হয়। যে কোনো ব্যবসা শুরু করার আগে সেই ব্যবসা সংক্রান্ত যাবতীয় তথ্য ভালোভাবে পড়ে তবেই সেই ব্যবসা শুরু করা উচিত এবং বিনিয়োগ করা উচিত। বর্তমানে বেকারত্বের যুগে কোনো রকম লোকসানের সম্ভাবনা ছাড়াই সরকারি ব্যবসা শুরু করার ক্ষেত্রে ইন্ডিয়ান Gas Agency Dealership বা গ্যাস এজেন্সি ডিলারশিপের অন্যতম বিকল্প হতে পারে। এটি শুধুমাত্র একটি আয়ের উৎস নয়, বরং এটি একটি দায়িত্বপূর্ণ পেশা যা সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের একটি অংশ। তাই সততা এবং পরিশ্রমের সাহায্যে এই ব্যবসা শুরু করলে অবশ্যই এটি একজন যুবক বা যুবতীর ভবিষ্যৎ সফলভাবে গড়ে তুলতে পারেন।